হ্যালো বন্ধুরা, welcome to nextech. নেক্সটেকের পক্ষ থেকে আমি জুবাই তানভীর বলছি। আজকে আপনাদেরকে চল্লিশ হাজার টাকা আশেপাশে বা যাদের বাজেট চল্লিশ হাজার টাকা অনলি, তাদের জন্য একটি রাইজেনের pc build দেখাবো, যেটাতে আপনারা ভিডিও এডিটিং, গেমিং সব ধরনের কাজই আপনারা করতে পারবেন। চলুন দেখি কি কি কম্পোনেন্ট দিয়ে চল্লিশ হাজার প্যাকেজটা আমরা সাজিয়েছি। প্রসেসর থাকছে রাইজেন ফাইভ ছাপ্পান্ন জি একটি প্রসেসর, যেটা হলো আমাদের এএমডি জগতের হলো জাতীয় প্রসেসর, যেটা সিক্স কোর এবং টুয়েলভ থ্রেড একটি প্রসেসর। আর এটাতে কিন্তু ইনবিল্ট রেডনের গ্রাফিক্স কিন্তু দেওয়া। এর জন্য আপনারা ভিডিও এডিটিং, গেমিং, ফটোশপের সব ধরনের কাজই এই প্রসেসরে জিপিইউ দিয়ে আপনারা করতে পারবেন। এর জন্য আমরা রেখেছি রাইজেন ফাইভ ছাপ্পান্ন জি একটি প্রসেসর, যেটা অফিসিয়ালি থাকবে তিন বছর। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা M S I B four fifty A Pro Max two মডেলের একটি মাদারবোর্ড, যেটা এমএসআই ব্র্যান্ডের। আর এমএসআই আর রাইজেনের কম্পোনেন্ট অনেক সুন্দর এবং ভালো হয়, আর রিজনেবল প্রাইসের জন্য এমএসআই অনেক ভালো বোর্ড দিয়েছে এমএসআই ব্র্যান্ড। এর জন্য আমরা রেখেছি এমএসআই মাদারবোর্ড, যেটা অপারেশন থাকবে তিন বছর। এখানে এসএসডি হিসেবে রেখেছি আমরা পিএনআই দুশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি, যেটা জেন থ্রি একটি এসএসডি, আর যেটা অথরাইজ কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আর এটা ওয়ারেন্টি থাকবে জেনুইন পাঁচ বছর ওয়ারেন্টি, মানে আপনার একটা এসএসডি ওয়ারেন্টি থাকবে হলো পাঁচ বছর। আর এখানে র্যাম হিসাবে রেখেছি আমরা King Fast D D R four eight G B বত্রিশশো মেগাহার্টজের একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর এটা কিন্তু হিটসিং সহকারে একটি র্যাম, আর আপনার কাজের ক্ষেত্রে কিন্তু এই আপনার এই হিটসিং এর জন্য আপনার কিন্তু এই র্যামটি কুল এবং ঠান্ডা থাকবে। এর জন্য রেখেছি কিং ফাস্ট এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটি র্যাম। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা রিভেঞ্জারের থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন সার্কিট, নতুন সার্কিট এটি করা। এই কম্পোনেন্টের জন্য এই রিভেঞ্জার থ্রি ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই স্মুথলি সবকিছু চলবে। আর এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে দুই বছর। কেসিং হিসেবে রেখেছি আমাদের একটি জনপ্রিয় ভ্যালুটপ নুবিয়া সিরিজে ইনফিনিটি ফ্যান সহকারে পাঁচটি এআরজি ফ্যান সহকারে কেসিং, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচটি এআরজি ফ্যান ইনফিনিটি লাইট। আর এটা আপনি কিন্তু সুইচিং এর মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। আর এটা কিন্তু একটা ব্ল্যাক থিম দেওয়া, যেটা আপনার কম্পিউটারে সুন্দর লাগবে এই কেসিং এ যদি আপনি এগুলো বিল্ড করেন। মনিটর হিসেবে রেখেছি আমরা রিয়েল ভিউ হান্ড্রেড হার্টজের একটি মনিটর, যেটা R V two one G two মডেলের একটি মনিটর। এটা কিন্তু একটা ভিএ প্যানেলের মনিটর, কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর এবং রেজলিউশন সুন্দর একটি প্যানেল, যেটা hundred hertz one milli second response type এই মনিটরটি, যেটাকে রিয়েল ভিউ বাইশ ইঞ্চি বর্ডারলেস তিন বছর ওয়ারেন্টি ওয়ালা একটি মনিটর। এই টোটাল প্যাকেজটি অনলি পড়বে হলো চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে আপনারা এই pc বিলটি আমাদের নেক্সট শপের থেকে কিন্তু পারচেস বা বিল করতে পারবেন। আর যদি আপনার মার্কেটে অন্য কোনো জায়গায় বিল করতে যান, চল্লিশ, একচল্লিশ বা বিয়াল্লিশ হাজার টাকা টোটাল কম্পোনেন্টে। আর আমরা একটা ডিসকাউন্ট দিয়ে এখানে অনলি রেখেছি চল্লিশ হাজার টাকা। আর যদি আপনারা চান এই কেসিংটাও নিতে পারবেন, এটা পাঁচটি এআরজি ফ্যান সহকারে রিভেঞ্জারের বেস্ট ডাইনামিক পাঁচটি এআরজি ফ্যান সহকারে। আর এটা যদি বিল করতে চান এই টোটাল প্যাকেজটি পড়বে উনচল্লিশ হাজার টাকা এই কেসিং দিয়ে। এটাও কিন্তু আট জিবি পাঁচটা এআরজি ফ্যান সহকারে কেসিং।
যেটা আপনি সুইচিং এর মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, এই বিল্ডটি যদি আপনারা করতে চান তাহলে আসতে হবে আমাদের nextech শপে। আমাদের nextech শপের location Dhaka thirty nine New Elephant Kazi Bhaban six ফ্লোরে আমাদের nextech শপ। আর যারা কিন্তু আপনারা আমাদের শপে আসতে পারবেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমরা দেশের চৌষট্টি জেলায় এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, একটু সুন্দর সুন্দর video যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর facebook পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ।